আলাইকুম, kamruns kitchen-এ সবাইকে স্বাগত। আজকে দেখুন জিওল মাছ, জিওল বা শিঙ্গি বলে আমরা জিওল মাছ এনেছে, সবগুলোই জ্যান্ত। আর এই মাছ তো কাটা খুবই কঠিন। আমি এখানে একটু লবণ দিয়ে দেবো যাতে মাছগুলো মরে যায়, তাহলে কাটা যাবে। আর এই জিওল মাছে লবণ দিলে খুব তাড়াতাড়ি মরে। দেখুন এটাকে লাফাচ্ছে। এখানে মাছগুলোকে কেটে নিয়েছি, দেখুন কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার মাছে দিয়ে দেবো লবণ, হলুদ, জিরে বাটা, জিরে ধনিয়া সব একসঙ্গে বাটা, এখানে আদা রসুন পেঁয়াজ বাটা। আমি হাতে মাখিয়ে কষিয়ে রান্না করব মাছগুলোকে। এখানে আমার ভালো করে মাখানো হয়ে গেছে। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দেবো সরিষার তেল। তেলটাকে একটু কড়াইয়ে লাগিয়ে নেব। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো একটা মোটা সাইজের পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি। পেঁয়াজটা বেশ একটু ভাজা হয়েছে। এবার আমি মাছগুলোকে ঢেলে দেবো। মাছ পেঁয়াজ সব একসঙ্গেই ভাজা এবং কষা হবে। আমি মশলা সহ মাছগুলোকে ঢেলে দেবো। এবার মাছগুলোকে খুব ভালো করে তেলের সঙ্গে কষিয়ে নেব। এই মাছগুলো যদি কষিয়ে রান্না করা হয় খেতে খুবই ভালো লাগে। এগুলোকে একটু সময় নিয়ে ভালো করে কষাতে হবে। মাছগুলোকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি, দেখুন তলাতে লেগে যাচ্ছে। এবার আমি পানি দিয়ে দেবো।
এবার ঢাকা দিয়ে দেবো, দিয়ে খুব ভালো করে ফুটিয়ে মাছটাকে রান্না। দেখুন, মাছের ঝোলটা হয়ে গেছে, খুব সুন্দরভাবে মাছের ঝোলটা হয়ে গেছে। আমি একটু ঝোল ঝোলই রাখবো, আপনারা চাইলে গায়ে মাখাও করতে পারেন। এবার আমি মাছের ঝোলটাকে নামিয়ে নেব। দেখুন, মাছটা আমি নামিয়ে নিয়েছি, কতটা সুন্দর হয়েছে দেখতে, যেমন সুন্দর হয়েছে খেতে অসম্ভব মজা হয়েছে। আপনারা অবশ্যই এভাবে রান্না করে খেয়ে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল বাটনটি টিপে দেবেন সবার আগে নোটিফিকেশন পেতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।